النار. رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا. ইয়া আল্লাহ, আমাদের ইফতারিগুলো কবুল ও মঞ্জুর করে নেন। ইয়া আল্লাহ, আমাদেরকে মাফ করে দেন। ইয়া আল্লাহ, খাস করে আল্লাহ, যারা ছাত্রদেরকে ইফতারি করাইতেছে আল্লাহ, তাদেরকে মাফ করে দেন। ইয়া আল্লাহ, তাদের হাজতে গায়েবি খাজানাতে পুরা করে দেন। ইয়া আল্লাহ, যাদের যত সমস্যা আছে আল্লাহ, সকল সমস্যাকে আল্লাহ সমাধান করে দেন। ইয়া আল্লাহ, সকলকে নেক হায়াত দান করেন। ইয়া আল্লাহ, আমাদের সকলকে আল্লাহ হায়াত তৈয়বা দান করেন। ইয়া আল্লাহ, যারা ইফতারি করেছে আল্লাহ, ইফতারি করাইতেছে আল্লাহ, তাদের বাবা মাকে আল্লাহ নেক হায়াত দান করেন। ইয়া আল্লাহ, তাদের বাবা মা যদি আল্লাহ দুনিয়া থেকে চলে যায় আল্লাহ, তাদেরকে আল্লাহ জান্নাতে আল্লাহ উচ্চ মাকাম দান করেন। ইয়া আল্লাহ, তাদেরকে আল্লাহ জান্নাতুল ফেরদাউস আল্লাহ নসিব করেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, বড় হুজুরের নানা আল্লাহ শামসুল হক আল্লাহ ইন্তেকাল করছেন আল্লাহ, তাদেরকে মাফ করে দেন। ইয়া আল্লাহ, তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। ইয়া আল্লাহ, এই ছাত্রদের উসিলায় আল্লাহ তাদেরকে আল্লাহ জান্নাতুল ফেরদাউস নসিব করেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, সকলকে মাফ করে দেন। ইয়া আল্লাহ, খাস করে আল্লাহ সাধন স্যারকে আল্লাহ বিপদ আপদ থেকে হেফাজত করেন। ইয়া আল্লাহ, আল্লাহ তাদের সাথে আল্লাহ যত শত্রুতামি আছে আল্লাহ, সকল শত্রুতামিকে আল্লাহ তাদেরকে হেফাজত করেন। ইয়া আল্লাহ, তাদেরকে আল্লাহ হেদায়েত দিয়া দেন। ইয়া আল্লাহ, সাধন স্যারকে আল্লাহ বিপদ আপদ থেকে হেফাজত করুন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, খাস করে আল্লাহ তাদেরকে আল্লাহ দ্বীনের খাদেম হিসেবে আল্লাহ কবুল মঞ্জুর করে নেন। ইয়া আল্লাহ, খাস করে আল্লাহ সাধন স্যারকে আল্লাহ দ্বীনের খাদেম হিসেবে কবুল মঞ্জুর করে নেন। ইয়া আল্লাহ, তাদের মতো আল্লাহ যারা যত আল্লাহ ধনাঢ্য কাজ ব্যক্তি আছে আল্লাহ, সকলকে আল্লাহ দ্বীনের খাদেম হিসেবে কবুল মঞ্জুর করে নেন। ইয়া আল্লাহ, মাহরুম করিয়েন না। وقل رب ارحمهما كما ربياني صغيرا. آمين، آمين برحمتك يا أرحم الراحمين.